আসসালামু আলাইকুম। এই মুহূর্তে CID 33 নম্বর এপিসোড আপনাদেরকে জানাই স্বাগতম। যেহেতু প্রতিনিয়ত আপনাদের সাথে এপিসোড শেয়ার করি, প্রতিনিয়ত আপনাদের সাথে এপিসোড শেয়ারের মাধ্যমে আপনাদের সাথে গণমাধ্যমে কথা বলি, তে আপনারা সবাই কেমন আছেন একটু কমেন্টটুকু জানা দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যে বিষয় নিয়ে আপনার সাথে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব, আসলে ভাই CID সবাইকে ভালো লাগে, সবাইকে আমরা সবাই মিলিয়ে রবিবার করে CID episode আমরা সবাই দেখি। আর যারা দেখেন না তারা এই CID নিয়ে কিছু জানেন না, কারণ CID এমন একটা এপিসোড এক পর্ব যদি মিস যদি হয়ে যায় পরেক্ষণে কিন্তু আমরা ইউটিউবে বলেন, তারপর ধরেন কম্পিউটারের কাছে বলেন, আমরা সবাই যা কিন্তু এই এপিসোডগুলো আমরা তুলে আসি, কোনো মিস হয়ে গেলে কিন্তু আমরা তুলে আসি দেখি। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে আমরা সনি টিভি ইউটিউব অফিসে কোনো রকমভাবে নতুন এপিসোড আমরা পাচ্ছি না, ভালো মতো কোনো টাইপিং হচ্ছে না। CID আবারও শুটিংয়ের কাজে সবাই এখন লিপ্ত আছে, এই জন্য নতুন এপিসোড এখন আপনাদের মাঝে বা আমাদের মাঝে দিতে পারতেছে না। এই জন্য বহুজন কিন্তু বহু ইউটিউবার বলছে CID আবারও বন্ধ হচ্ছে, সিজন 2 আবারও বন্ধ হচ্ছে, CID আর আসবে না, CID আর হবে না। তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, ফেক নিউজ ফেক ভিডিও আপনারা যে ইউটিউবে যে ছাড়েন, ফেক নিউজের কিছু কিছু কথা বলেন, এইসব আসলে ভুল। কারণ এই হচ্ছে মানুষের আবেগ নিয়ে খেলা। কারণ CID আমরা প্রচুর পরিমাণ তো দেখি। এখন ইউটিউবে ধরলেন যে ভিউ সিআইডির কথা, CID নিয়ে কোনো কথা বললে ওটি ভাইরাল। তে আমরা এতক্ষণ আমরা যে একটু আমরা বুঝি CID প্রত্যেকটা মানুষ পছন্দ করে, কারণ CID episode আমরা সবাই দেখি বা আমরা সবাই আবেগ, কিছু কিছু আবেগের মুহূর্ত কিন্তু আমরা সবাই চলে যাই। কারণ CID এমন একটি বিশেষ ধরনের একটি দৃশ্য, CID এমন একটি এপিসোড যে CID না দেখলে সেদিন আর চোখে ঘুমই ধরে না। আমরা সবাই জানি যেমন ডিশে যেমন ডিশ লাইন যেমন টানে, সেমন আমরা যদি CID যদি বিশেষ পর্ব যদি মিস করি, সেমন আমরা কিন্তু সবাই কিন্তু ওটাও আমরা কিন্তু গাল পাতে শুরু করে দিই কেবল লাইনে আলাদা। তাই আমরা বলতে চাচ্ছি CID নিয়ে যারা ফেক নিউজ ছড়াবে তাদেরকে জুতোর বাড়ি মারা ছাড়া অন্য আর কিছু আমার জ্ঞানে আর কিছু সাজেশন আর পায় না। আমরা জানি বিভিন্ন জায়গাতে CID নিয়ে বিভিন্ন কথা হয়েছে, কিন্তু আমরা একটুই ভালো মতন বলতে পারি CID চলবে, হচ্ছে বা আগামীতেও চলবে।
তো এই পর্যন্তই আপনাদের সাথে কথা বলা। তো কথা বাড়ালে বাড়ান যাবি, না বাড়ালে কিছু না। তো এই কথা যে বিষয় নিয়ে আপনাদের সাথে আমি বলতে এসেছি, এই যে বিগত দিনে যে আমাদের মাঝখান থেকে একজন চলে গেল, যে শিল্পী জুবিন দা, জুবিন গার্গ, এর গান যারা যারা শুনেছেন, যারা যারা entertainment হয়েছেন, তাদেরকে জানাই ধন্যবাদ। আর আমার এই ভিডিও বেশিরভাগ ভিডিও ভারতের এরিয়ার মধ্যে, বাংলাদেশ থেকে আমি আপনাদের সাথে কথা বলি, তো তাদের উদ্দেশ্য নিয়ে আমি একটা কথা বলি। তোমাদের যে একটি ভিডিও আমি দেওয়ার কথা বলেছিলাম, সে সরি আমি আর দিতে পারবো না। কারণ হচ্ছে এটি মুসলিম পরিবার সন্তান কোনো সময় মন্দির পাহারা দিতে যাবে না। এরই তোমাদের সাথে আমি কথাটা শেয়ার করলাম। মুসলমান ঘরের সালপাল কোনো সময় হিন্দুদের এই শ্মশান ঘাট বা বলেন বিভিন্ন রকমভাবে ইয়াত বলেন ওইখানে কোনো সময় যাবে না। আর হিন্দু ধর্মের সালপালদের একটা অন্য একটা কথা, ওরা যেতে পারবে। কিন্তু আমি এই কালী পুজো যেখানে হচ্ছে প্রত্যেকটা মুসলিম ঘরের সন্তানদের আমি একটা কথা বলবো, তোমরা কেউ কালী পুজো দেখতে যাবে না। কারণ হিন্দু কোনো সময় কোনো মানুষের মুসলিমের কোনো ঈদের কোনো অনুষ্ঠানে আসে না। ওরা যেরকমভাবে মুসলিমদেরকে ঘৃণা করে, সেভাবে হিন্দুদেরকেও আমরা ঘৃণা করি। তো তোমাদের সাথে যে বিষয় নিয়ে কথা বলি, মুসলিম ঘরের সন্তান কোনো সময় হিন্দুদের অনুষ্ঠানে যাবে না, আর হিন্দুদের অনুষ্ঠানে কোনো মুসলিম পরিবারের মানুষজন যাবে না। আর এই হিন্দুরা কোনো সময় মুসলিমদের অনুষ্ঠানে কোনো সময় আসে না। তাই আমি যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, তা তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার এই ইউটিউব চ্যানেলে সবাই অ্যাক্টিভ থাকবে, সবাই সাবস্ক্রাইব করবে। আর বিভিন্ন রকমভাবে আমি তোমাদের সামনে একটা কথা বলি, আমরা জানি কুত্তার ন্যাজ কোনোদিন সোজা হয় না, আওয়ামী লীগের ন্যাজও কোনো সময় সমাধান হবে না। এই আওয়ামী লীগের লোকেরা যেভাবে অত্যাচার করেছে, নিপীড়ন করেছে সাধারণ পাবলিক জনতাকে, এতে আমরা খুব লজ্জিত। কারণ এই শেখ হাসিনা যারা চামচা আছেন তারা কিন্তু বিভিন্ন রকমভাবে এটা কথা বলে যে শেখ হাসিনা বিভিন্ন রকমভাবে উন্নয়ন করছে, আর ভাই কোনো কাজই করে নাই। এই বলে আমার বক্তব্য আমি শেষ করলাম। আর এই চ্যানেলে ভালো ভালো লাগলে সাবস্ক্রাইব শেয়ার করবে, আমার এই চ্যানেলটা আপনাদের মাঝখানে তুলে রাখবেন আর বিভিন্ন রকমভাবে entertainment হবেন। সবাইকে জানাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।